রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টারে বসেছে ২৯তম ঢাকা আন্তর্জাতিক banijjo mela। বুধবার সকালে উদ্বোধনী অনুষ্ঠান পরিণত হয় ব্যবসায়ীদের মিলন মেলায়। শিল্প বাণিজ্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি অনুষ্ঠানে অংশ নেন বিদেশি ব্যবসায়ী প্রতিনিধিরাও। প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা dr muhammad yunus দেশের প্রতিটি উপজেলায় banijjo mela আয়োজনের পরামর্শ দেন। তিনি বলেন, এর মাধ্যমে তৈরি হবে নতুন নতুন উদ্যোক্তা। এর জন্য প্রয়োজনীয় সব খরচ সরকার বহন করবে বলেও জানান তিনি।
উপজেলায় উপজেলায় প্রতিযোগিতা হবে, প্রত্যেক উপজেলা থেকে তিনজন চারজন যা আপনারা বিচার করেন আসবে, তাদের জায়গা পাবে, তাদের সমস্ত খরচ সরকার বহন করবে। ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস।
বাংলাদেশের রপ্তানি বাজারকে আরও সমৃদ্ধ করতে নতুন নতুন পণ্য উদ্ভাবনে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকার সর্বাত্মক সহযোগিতা করবে তাদের।
আমাদের রপ্তানিকে আরো সমৃদ্ধ করতে হবে। পণ্যের পাশাপাশি সেবা খাতে বিনিয়োগ ও রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে এগিয়ে আসার জন্য আমি আমাদের ব্যবসায়ী মহলকে অনুরোধ জানাচ্ছি। দেশের রপ্তানি পণ্য বহুমুখীকরণের পদক্ষেপ হিসেবে সরকার নানামুখী কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে। এর মধ্যে রপ্তানিতে অবদান ও সম্ভাবনার বিষয়ে বিবেচনাক্রমে পণ্য খাতকে যথাক্রমে সর্বোচ্চ অগ্রাধিকার খাত, বিশেষ অগ্রাধিকার খাত হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া রপ্তানি প্রসার ও প্রণোদনামূলক কর্মকাণ্ডকে বেগবান করতে প্রতি বছর একটি পণ্যকে প্রোডাক্ট অব the year, বর্ষের সেরা পণ্য হিসেবে ঘোষণা দেওয়া হয়।
এবারের বাণিজ্য মেলায় বাংলাদেশ সহ ৮টি দেশ অংশগ্রহণ করছে, আর মেলা চলবে ৩১ জানুয়ারি পর্যন্ত। নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।